মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদিজি ভয় পেয়েছেন। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে সরব কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেও স্বস্তি পেলেন না বিআরএস নেত্রী K Kavitha. আবগারি মামলায় ইডির বিরুদ্ধে বেআইনি গ্রেপ্তারির অভিযোগে জামিনের মামলা শুক্রবার খারিজ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পরিবর্তে কে কবিতাকে নিম্ন আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছে বিচারপতি সঞ্জীব খান্নার বিশেষ বেঞ্চ। শুক্রবার কবিতার আবেদন গ্রহণ না করে আদালতের তরফে বলা হয়েছে, তিনি রাজনৈতিক নেত্রী বলে এভাবে সরাসরি সুপ্রিম কোর্টে জামিনের আবেদন জানাতে পারেন না। কবিতাকে অবশ্যই নীতি অনুসরণ করতে হবে, তার জন্য কোনো নিয়ম ভাঙা যাবে না। পাশাপাশি জানানো হয়, জামিনের আবেদন নিয়ে তিনি যেন নিম্ন আদালতে যান। আদালতে আবেদন গ্রাহ্য না হওয়ায় বেশ চাপে বিআরএস নেত্রী। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্ণার যোগ পেয়ে তদন্ত নামে ইডি। গত 15ই মার্চ কবিতার হায়দ্রাবাদের বাড়িতে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর বিকালে গ্রেপ্তার করা হয় কবিতাকে। ইডির দাবি অনুযায়ী মনীষ সিসোদিয়ার ঘনিষ্ঠ অমিত অরোরাকে গ্রেপ্তারের পর এই মামলায় যোগ পাওয়া যায় কবিতা। এদিকে আবগারি দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি।
जब फुल स्ट्रेंथ 31।